আমাদের আগের পর্বে আমরা দেখেছিলাম কিভাবে একটি শক্তিশালী গবেষণার প্রশ্ন তৈরি করতে হয়। আজ আমরা সেই প্রশ্নটিকে একটা সত্যিকারের অ্যাকশন প্ল্যানে পরিণত করতে চলেছি।
দেখুন, একটা দারুণ প্রশ্ন থাকাটা তো দারুণ ব্যাপার, কিন্তু এটা তো সবে শুরু। আসল চ্যালেঞ্জ হলো সেই আইডিয়াটাকে এমন একটা প্ল্যানে পরিণত করা যা নিয়ে আপনি সত্যিই কাজ করতে পারবেন, যা আপনি পরীক্ষা করতে পারবেন। আর ঠিক এখানেই হাইপোথেসিস আর রিসার্চ ডিজাইন কাজে আসে।
তো ধরুন আপনার কাছে একটা প্রশ্ন আছে, যেমন কলেজের ছাত্রছাত্রীদের ওপর মানসিক চাপ তাদের রেজাল্টের ওপর কিভাবে প্রভাব ফেলে। বেশ ভালো প্রশ্ন, কিন্তু এখন কি আপনি ঠিক কিভাবে এটা পরীক্ষা করবেন? এখান থেকেই আমাদের আজকের আলোচনা শুরু হচ্ছে।
আপনার আইডিয়া থেকে একটা ঠোস পরিকল্পনায় পৌঁছানোর জন্য মূলত দুটো বড় ধাপ আছে। প্রথমত, একটা হাইপোথিসিস বা অনুমান তৈরি করা, যা আসলে আপনার গবেষণার একটা ভবিষ্যৎবাণী। আর দ্বিতীয়ত, সেই অনুমানটা পরীক্ষা করার জন্য সঠিক রিসার্চ ডিজাইন বা গবেষণার নকশা বেছে নেওয়া। চলুন এই দুটো ধাপই ভেঙে দেখা যাক। বেশ, তাহলে প্রথম ধাপে আসা যাক। আপনার প্রশ্নটিকে পরীক্ষা করার মতো একটা বিবৃতিতে পরিণত করার জন্য আপনার টুলবক্সের প্রথম টুলটাই হল হাইপোথেসিস। এটাকে আপনার তদন্তের জন্য একটা কম্পাসের মতো ভাবতে পারেন।
খুব সহজ ভাষায় বললে, হাইপোথিসিস হল আপনার গবেষণার সম্ভাব্য ফলাফল নিয়ে করা একটা শিক্ষিত ভবিষ্যৎবাণী বা এডুকেটেড গ্যাস। এটা এমন একটা স্টেটমেন্ট যাকে আপনার ডেটা হয় সমর্থন করবে অথবা ভুল প্রমাণ করবে। এটা কিন্তু কোনো প্রশ্ন নয়, এটা একটা সম্ভাব্য উত্তর।
এই উদ্ধৃতিটা ব্যাপারটা আরও পরিষ্কার করে দিচ্ছে। একটা হাইপোথিসিস হলো আপনার প্রশ্নের একটা অস্থায়ী উত্তর, যা এখনও পরীক্ষা করা হয়নি। তার মানে এটা শেষ কথা নয়, এটা আপনার তদন্তের স্টার্টিং লাইন। এখন হাইপোথেসিসের দুটো প্রধান ধরন আছে। প্রথমটা হলো নাল হাইপোথেসিস। নাল হাইপোথেসিস বা H0। এটা হলো ডিফল্ট পজিশন, যা বলে যে কোনো সম্পর্ক নেই, যেমন মানসিক চাপের সাথে রেজাল্টের কোনো সম্পর্ক নেই। অন্যদিকে আছে অল্টারনেটিভ হাইপোথেসিস। অল্টারনেটিভ হাইপোথেসিস বা H1। এটাই হলো যা আপনি গবেষক হিসাবে আসলে মনে করছেন ঘটবে, যেমন বেশি মানসিক চাপ খারাপ রেজাল্টের কারণ হয়। আর এখানেই বিজ্ঞানের একটা মজার ব্যাপার লুকিয়ে আছে। আমরা কিন্তু সরাসরি আমাদের আইডিয়াকে সঠিক প্রমাণ করার চেষ্টা করি না, বরং আমরা চেষ্টা করি নাল হাইপোথেসিসকে ভুল প্রমাণ করতে। যদি আমরা দেখাতে পারি যে কোনো সম্পর্ক নেই, এই ধারণাটা ভুল, তাহলে আমাদের অল্টারনেটিভ হাইপোথেসিসের পক্ষে একটা জোরালো যুক্তি তৈরি হয়। এটা আমাদের সৎ থাকতে সাহায্য করে।
এরপর আসে ডিরেকশনাল আর নন ডিরেকশনাল হাইপোথেসিস। একটা ডিরেকশনাল হাইপোথেসিস সম্পর্কের দিকটা নির্দিষ্ট করে বলে দেয়, যেমন বেশি মানসিক চাপ রেজাল্ট কমিয়ে দেয়। দেখুন, আমরা একটা নির্দিষ্ট দিকের অর্থাৎ কমার কথা বলছি। অন্যদিকে একটা নন ডিরেকশনাল হাইপোথেসিস শুধু বলে যে একটা সম্পর্ক আছে, কিন্তু কোন দিকে তা বলে না। যেমন মানসিক চাপের স্তর রেজাল্টকে প্রভাবিত করে। এখন এটা ভালো বা খারাপ যে কোনো দিকেই হতে পারে।
তাহলে একটা ভালো হাইপোথেসিস বানানোর রেসিপিটা কি? প্রথমত, আপনার ভেরিয়েবলস বা চলকগুলো পরিষ্কার হতে হবে। মানসিক চাপ বলতে আপনি ঠিক কি বোঝাচ্ছেন? এটা হলো আপনার ইন্ডিপেন্ডেন্ট ভেরিয়েবল। আর রেজাল্ট কিভাবে মাপবেন, ওটা হলো আপনার ডিপেন্ডেন্ট ভেরিয়েবল। দ্বিতীয়ত, এটাকে অবশ্যই পরীক্ষাযোগ্য হতে হবে। তৃতীয়ত, এটা নির্দিষ্ট হতে হবে, অস্পষ্ট হলে চলবে না। আর সবশেষে এর পেছনে একটা যৌক্তিক কারণ থাকতে হবে। আপনি এটা আন্দাজে বলছেন না, বরং আগের কোনো গবেষণা বা থিওরির ওপর ভিত্তি করে বলছেন।
ঠিক আছে, তাহলে আপনার কাছে এখন একটা পরীক্ষাযোগ্য ভবিষ্যৎবাণী আছে। এখন বড় প্রশ্ন হল, আপনি এটা পরীক্ষা করবেন কিভাবে? এখানেই রিসার্চ ডিজাইন বা গবেষণার নকশার ভূমিকা। এটাই আপনার পুরো স্টাডির গেম প্ল্যান।
যেমনটা এখানে বলা হয়েছে, রিসার্চ ডিজাইন হলো আপনার তদন্তের ব্লুপ্রিন্ট বা নীল নকশা। এই প্ল্যানটাই আপনাকে বলে দেবে যে আপনি ঠিক কী ধরনের ডেটা সংগ্রহ করবেন, কোথা থেকে করবেন আর কিভাবে সেগুলোকে বিশ্লেষণ করবেন। একটা ভালো ব্লুপ্রিন্ট ছাড়া আপনার গবেষণা কিন্তু সহজেই পথ হারিয়ে ফেলতে পারে।
এখন একটাই যে ব্লুপ্রিন্ট আছে তা কিন্তু নয়। আপনার গবেষণার লক্ষ্যের উপর ভিত্তি করে বিভিন্ন ধরনের ডিজাইন আছে। চলুন সবচেয়ে পরিচিত কয়েকটা ডিজাইন দেখে নেওয়া যাক।
প্রথমে আছে এক্সপ্লোরেটরি রিসার্চ। যখন আপনি এমন কোনো বিষয়ে কাজ করছেন যা নিয়ে খুব বেশি কিছু জানা নেই, তখন এই ডিজাইন ব্যবহার করা হয়। এর মূল লক্ষ্য ফাইনাল উত্তর দেয়া নয়, বরং সমস্যাটাকে আরও ভালোভাবে বোঝা আর ভবিষ্যতের গবেষণার জন্য কিছু ধারণা তৈরি করা। এটা কেন প্রশ্নের আগে কি হচ্ছে এখানে, এই প্রশ্নের উত্তর খোঁজে।
এরপর আসে ডেসক্রিপটিভ রিসার্চ। ডেসক্রিপটিভ রিসার্চের কাজ হল কোনো একটা পরিস্থিতি বা জনগোষ্ঠীর একটা বিস্তারিত ছবি এঁকে দেওয়া। যেমন কোনো শহরের তরুণদের মধ্যে সোশ্যাল মিডিয়া ব্যবহারের অভ্যাস নিয়ে একটা সমীক্ষা করা। এটা ব্যাখ্যা করে না যে কেন তাদের এই অভ্যাস, কিন্তু কি ঘটছে তার একটা পরিষ্কার চিত্র দেয়।
কিন্তু যদি আপনি কেন ঘটছে সেটাই জানতে চান, তখন আপনার দরকার কজল বা এক্সপ্লেনেটরি রিসার্চ। এই ডিজাইন দুটো ভেরিয়েবলের মধ্যে কারণ এবং ফলের সম্পর্ক পরীক্ষা করে। যেমন, এই নতুন পড়ানোর পদ্ধতিটা কি সত্যি পরীক্ষার নম্বর বাড়ায়? এই ধরনের প্রশ্নের উত্তর খোঁজার জন্য প্রায়শই এক্সপেরিমেন্ট বা পরীক্ষা করা হয়। এবার সময়ের কথা বলা যাক। ক্রস সেকশনাল স্টাডি হলো একটা স্ন্যাপশটের মতো। আপনি একটা নির্দিষ্ট সময়ে একদল মানুষের থেকে ডেটা সংগ্রহ করেন। অন্যদিকে লঙ্গিটিউডনাল স্টাডি হলো একটা সিনেমার মতো। আপনি একই দলকে অনেক দিন ধরে ফলো করেন আর বারবার তাদের থেকে ডেটা নেন, যেমন একদল শিশুর বিকাশের ওপর 10 বছর ধরে নজর রাখা।
এই ডিজাইনের ধারণাটাকে আরেকটু সহজ করার জন্য আসুন একটা নির্দিষ্ট ডিজাইন কেস স্টাডির ধাপগুলো দেখি। এটা একটা বেশ যুক্তিসঙ্গত পথে এগোয়। আপনি একটা পরিষ্কার প্রশ্ন দিয়ে শুরু করেন, তারপর আপনার গবেষণার জন্য উপযুক্ত একটা কেস বা ঘটনা বেছে নেন। এরপর আপনি ইন্টারভিউ বা ডকুমেন্টের মতো বিভিন্ন সোর্স থেকে গভীরভাবে ডেটা সংগ্রহ করেন। ডেটা হাতে পাওয়ার পর আপনি সেটার বিশ্লেষণ করে প্যাটার্ন খোঁজেন। সবশেষে আপনি যা পেলেন তা ব্যাখ্যা করে একটা বিস্তারিত রিপোর্ট লেখেন।
এতগুলো অপশন দেখে এখন আপনার মনে প্রশ্ন আসতেই পারে, আপনার জন্য সেরা ডিজাইন কোনটা? আপনি কোনটা বেছে নেবেন? ওয়েল, উত্তরটা নির্ভর করছে একটাই জিনিসের ওপর, আপনার গবেষণার মূল লক্ষ্যটা কি? এই টেবিলটা হলো আপনার চিট শিট। যদি আপনার লক্ষ্য হয় একটা নতুন বিষয়কে এক্সপ্লোর করা, তাহলে এক্সপ্লোরেটরি ডিজাইন বেছে নিন, যেখানে হাইপোথেসিসের তেমন দরকারই পড়ে না। যদি আপনি কোনো পরিস্থিতিকে ডিসক্রাইব বা বর্ণনা করতে চান, ডিসক্রিপটিভ ডিজাইন আপনার জন্য। আর যদি আপনি কারণ আর ফলের সম্পর্ককে এক্সপ্লেন বা ব্যাখ্যা করতে চান, তাহলে আপনার কজাল বা এক্সপেরিমেন্টাল ডিজাইন লাগবে, আর তার জন্য একটা ভালো হাইপোথেসিস থাকতেই হবে।
ব্যাস, হয়ে গেল। আমরা একটা সাধারণ ধারণা থেকে একটা নকশা পরিকল্পনা পর্যন্ত পৌঁছানোর রাস্তাটা দেখে নিলাম। আপনার কাছে এখন একটা পরীক্ষাযোগ্য হাইপোথেসিস আছে, আর আপনার গবেষণার জন্য একটা উপযুক্ত ডিজাইনও আছে। আপনার রিসার্চ প্রজেক্ট এখন পরের ধাপের জন্য একদম তৈরি।
তাহলে আজকের আলোচনার মূল কথাগুলো কি? ১ নম্বর, আপনার গবেষণার প্রশ্নকে একটা পরিষ্কার, পরীক্ষাযোগ্য হাইপোথেসিসে পরিণত করুন। ২ নম্বর, আপনার গবেষণার লক্ষ্যের সাথে মেলে এমন সঠিক ব্লুপ্রিন্ট বা ডিজাইন বেছে নিন। আর মনে রাখবেন, কোনো একটাই সেরা ডিজাইন নেই, সবকিছু নির্ভর করে সঠিক কাজের জন্য সঠিক টুলটা বেছে নেওয়ার ওপর।
আপনার ব্লুপ্রিন্ট তৈরি, কিন্তু আসল অ্যাডভেঞ্চার তো এখনও বাকি। আপনি যে ডেটা সংগ্রহ করবেন তা কি আপনার প্রাথমিক অনুমানকে সমর্থন করবে, নাকি আপনাকে সম্পূর্ণ নতুন আর অপ্রত্যাশিত কোনো দিকে নিয়ে যাবে? এটাই তো গবেষণার সৌন্দর্য। আর ডেটার কথা যখন উঠলই, আমাদের পরের পর্বে আমরা আলোচনা করব ঠিক কিভাবে স্যাম্পলিং আর ডেটা কালেকশন করতে হয়।
এই পর্বটি তৈরি করতে আমরা যে সোর্সগুলো ব্যবহার করেছি সেগুলো আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আমাদের সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ।